রাজধানীর ডেল্টা মেডিকেল কলেজে শিক্ষার্থীদের কোটা সংস্কার সমাবেশে দুষ্কৃতিকারীদের আক্রমণ। রাজধানীর মিরপুর থেকে গাংচিল টিভির বিশেষ প্রতিনিধি আবু সাইদ মোহাম্মদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনে সারা দেশ উত্তাল। কোটা সংস্কার শিক্ষাবৃন্দ আজ কমপ্লিট শাটডাউন ডেকেছিলেন। ঢাকার সাথে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এর ফলে ভারী কোনো যানবাহনও রাস্তায় ছিল না। যদিও আজ থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষিত, তাও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী রাস্তায় নেমে কোটা সংস্কারের এক দফা দাবিতে আন্দোলন করে। স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা রাজপথ। দেশের রাস্তাগুলো ছাত্রছাত্রীর দখলে চলে আসে। তবে কিছু কিছু এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিরোধে বা কোথাও কোথাও দুষ্কৃতিকারীর আক্রমণে রণক্ষেত্র হয়ে ওঠে রাজপথ।
ডেল্টা মেডিকেলের শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিল, ঠিক তখনই আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলা কলেজ ছাত্রলীগের কিছু নেতাকর্মীরা এখানে এসে অবস্থান নেয় এবং তারা যখনই হচ্ছে ধোয়া ধাওয়া পাল্টা ধাওয়া করতে থাকে, ঠিক ঠিক তখনই ঠিক তখনই এই যে আমরা এখন দেখতে পাচ্ছি এদিকে শিক্ষার্থীরা কোটা নিয়ে আন্দোলন করছে এবং তারা কোটা সংস্কারের দাবিতে বারবার এখানে তারা স্লোগান দিয়ে যাচ্ছে। পুলিশ পর্যন্ত তাদেরকে কন্ট্রোল করতে পারছে না। বাংলা কলেজের ছাত্রলীগরা এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করছে এবং তারা এখানে বারংবার তেড়ে আসছে, তাদেরকে বারংবার তেড়ে এসে পুলিশ চেষ্টা করছে তাদেরকে এখান থেকে বারবার সরিয়ে দেওয়ার।
এরই ধারাবাহিকতায় রাজধানীর মিরপুরের ডেল্টা মেডিকেল কলেজের ছাত্রীরা একটি শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করে। ডেল্টা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে অ্যাপ্রন গায়ে দিয়ে ছাত্রছাত্রীরা স্লোগান দিতে থাকে যে তাদের দাবি একটাই, কোটা সংস্কার চাই। এর মধ্যে পুলিশ তাদের হাসপাতালের ভেতরে যাওয়ার পরামর্শ দেয়। শিক্ষার্থীরা তাদের এই শান্তিপূর্ণ সমাবেশ বন্ধ করে হাসপাতালের ভেতরে যেতে না যেতেই একদল দুষ্কৃতিকারী লাঠিসোঁটা নিয়ে এসে আক্রমণ করে তাদের উপর। দুষ্কৃতিকারীরা হাসপাতালের অভ্যন্তরে প্রবেশ করে তাণ্ডব চালায়, বিপুল পরিমাণ সম্পদের ক্ষয়ক্ষতিও করে। তাদের প্রহারে কয়েকজন গার্ড ও হাসপাতালের স্টাফ গুরুতর আহত হয়। আহতদের ভিতরে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
আমরা সাততলাতে ছাদে ছিলাম, হঠাৎ ধুরুম ধারুম শব্দ শুনে বের হয়ে গেলাম, মানে সাততলা ছাদের ওখানেই আমাদের রুম। গিয়ে দেখি এইরকম লাঠি সোটা ইট পাটকেল নিয়ে যে যেরকম পারছে, মাথায় হেলমেট পরা সব এরকম কতগুলা ছেলে। এখন এরা ছাত্র কি ছাত্র না সেটা আমি নিজেও জানি না আদৌ। আসে এইরকম যে আসে আমাদের স্টুডেন্টরা শান্তিপূর্ণভাবে এরকম বাইরে দাঁড়িয়েছিল আন্দোলনের পক্ষে। ওরা আসে হঠাৎ দেখে এরকম বহিরাগত কতগুলা ছেলে লাঠিসোঁটা নিয়ে সব ভিতরে ঢুকে, আমাদের মেডিকেল কলেজের ভিতরে ঢুকে ধুরুম ধারাম করে সব গ্লাস ভাঙা, তারপরে ছাত্রদের দিকে এরকম তেড়ে যাওয়া লাঠি সোঁটা নিয়ে এরকম একেবারে ভিতরে, তারপরে হাসপাতাল বিল্ডিংয়ের ভিতরে ঢুকে এরকম ভাঙচুর শুরু করেছে।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।